আসসালামু আলাইকুম। আমি আজকে এই লিপস্টিক চকলেটটা খুলে দেখাবো এটা কীরকম দেখতে। বাচ্চারা এটা খুব পছন্দ করে, দেখলেই কান্নাকাটি করে কেনার জন্য। তো আমি দেখাচ্ছি এটা আসলে কেমন। এটা প্রাইস নিয়েছে আমার কাছ থেকে 30 টাকা। এই লিপস্টিকটা এই যে লাইটও জ্বলে, বিভিন্ন ধরনের লাইটও জ্বলে। বাচ্চারা খুবই পছন্দ করে, এটা দেখলেই কিনতে ইচ্ছা করে। আমি এখন এটা আপনাদের খুলে দেখাবো। এই যে কাগজটা খুলেছি আমি, ফেলে দিলাম। এই তো এটা উপরে লাগানো থাকে, এই যে লাইট আছে ওটার। লিপস্টিকটাও বের করে দেখাচ্ছি। এই তো সেই চকলেটটা, লিপস্টিকের মতোই দেখতে পুরো। এটা এখন লাগিয়ে দেখাচ্ছি।
কই লাগে?
এই তো ফাইনাল লুক। এই তো লাইট। আমি ভাবছিলাম না জানো কি, এতে প্রচুর চিনি আছে।